আমার পার্সেলের ভেতরে কি আছে তোমরা আমার সাথে থাকো আর দেখে নাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কিছুদিন আগে আমার ছোট বোন গ্রামের বাড়ি থেকে একটা পার্সেল পাঠিয়েছিল, তো নেহার বাবু আনতে গেছে, আমি অপেক্ষা করছি এখানে। তো পার্সেলের ভিতরে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। পোস্টমাস্টার ফোন করেছিল এবং নেহার বাবু আনতে গেছে, আর আমি এখানে অপেক্ষা করছি। তোমরা দেখতে থাকো পার্সেলের ভিতরে কি কি আছে, তোমাদের সাথে শেয়ার করব। ওই তো বলতে বলতে চলে এসছে।
বন্ধুরা, ছোট শালি কৃষ্ণনগর থেকে একটা পার্সেল পাঠিয়েছে। তো মল্লিকা অনেক দিন ধরে ওয়েট করছে তো পার্সেলটার জন্য। তো চলো দেখা যাক এর ভিতরে কী কী আছে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকো।
এই তো চলে এসেছে নেহা, তোমার পার্সেল।
আমার পার্সেল নাই, তোমার।
আমার পার্সেল। অনেক অপেক্ষার পর আজ পেলাম ফল। প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তাই না?
হ্যাঁ, প্রায় এক সপ্তাহ হয়ে গেল।
কিন্তু ফ্লাইটে এসছে তাও এক সপ্তাহ। ওর মাসি জিজ্ঞেস করছিল বোন,
তো ফটাফট খোলো, বন্ধুদের দেখাও পার্সেলের ভিতরে কী কী আছে, তোমার ছোট বোন কী কী পাঠিয়েছে।
ওর মাসি জিজ্ঞেস করছিল যে বোন পার্সেলটা গিয়েছে গিয়েছে? আমি বলছি না তো এখন আসলো না, লেট হয়ে গেল, কাশ্মীর যাবো কিছুদিন পর, তুই এখনো পাঠাতে পারলি না।
খোলো খোলো খোলো। হ্যাঁ হ্যাঁ। বাবু নেহা, একটা নাইফ নিয়ে এসো, নাইফ।
আমি ও বাবা, আমার দুটো মেয়ে কি করছে, চলো দেখি জলদি কি আছে দেখে এর ভিতর।
আমি
মল্লিকা দেরি করো না, খোলো।
খুলছি তো, তোমার মেয়েরা কি করছে দেখো।
নেহা, ঋতু, বদমায়েশ, নামো নামো, খুলতে দাও পার্সেলটা।
বন্ধুরা, আমার মেহেন্দি দেখো।
ওয়াও, দারুণ। ঋতু,
কাল মেলাতে গেছিলাম, তো ওখানে মেহেন্দি হাতে দেবে বলে আমার মেয়ে জেদ করছিল, কিন্তু ওখানে হাত পিছু 150 টাকা তো দিয়ে দেইনি। মেহেন্দি কিনে নিয়ে বাড়িতে এসে দিলাম। আর দেখি পার্সেলে কি আছে।
মা, আমি তো কাটি ভাই, দাও।
নাও।
বন্ধুরা, তোমরা দেখতে চাও এই পার্সেলের ভেতরে কি আছে? আমার পার্সেলের ভেতরে কি আছে তোমরা আমার সাথে থাকো আর দেখে নাও।
বন্ধুরা আমি কিছু দেখতে পাচ্ছি।
দেখি দেখি,
বন্ধুরা জামা,
ড্রেস আছে
হ্যাঁ, গোল্ডেন ফিলক্স মাস্ক। বন্ধুরা দেখো, গোল্ডেন ফিলক্স মাস্ক।
তো দেখতে পাচ্ছ কিছু ড্রেস আছে।
ও বাবা,
ফার্স্টে হোয়াইট কালারের একটা ড্রেস,
বন্ধুরা আর একটা আলু চিপস। নাও মা, তোমার।
এই তো একটা টুপি। এটা কার মাথায় হবে দেখি?
আমার।
বাহ বাহ বাহ, নেহার মাথায় হচ্ছে তো। আর এখানে লাল পিঙ্ক কালারের দুটো ব্লাউজ আছে। কিছুদিন পর আমি কাশ্মীর যাব, সেই কারণে আমার বোন শাড়ির সাথে ম্যাচ করে দুটো ব্লাউজ পাঠিয়েছে। আর এটাও একটা ড্রেস, গ্রিন কালারের একটা ড্রেস। যাই হোক, খুব সুন্দর লাগছে এটা।
ও বাবা মা,
পিঙ্ক কালারের একটা ওড়না, আর কিছু আমার ছোট মেয়ের ক্যাজুয়াল ড্রেস কিছু।
বন্ধুরা চকলেট।
বাবা, একটা হেয়ার কালার। আমার চুল এমনিতেই কালার করা, তারপরেও একটা হেয়ার কালার পাঠিয়েছে।
বন্ধুরা চকলেট খেতে চাও তোমরা?
দেখো তোমার মাসি। আর এটা একটা শাড়ি, ইয়েলো আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে একটা শাড়ি।
মাসিটা খুব ভালো। বন্ধুরা দেখো চকলেট পাঠিয়ে দিয়েছে।
চকলেট দিয়েছে তোমাকে।
হ্যাঁ চলো,
গ্রিন কালারের ড্রেসের সাথে এটা ব্লাউজ পিস। আর কি আছে দেখি, দেখো
ওয়াও,
ব্লু কালার দুটো তাঁতের শাড়ি পাঠিয়েছে। আর সবই আমার মেয়েদের ড্রেস। একটা স্কার্ট
রিতার জন্যে।
দেখতে পাচ্ছ, আমার ছোট মেয়ের জন্য পাঠিয়েছে, পিঙ্ক কালারের, খুব সুন্দর লাগছে।
বন্ধুরা মাসিটা খুব ভালো, মাসিটা আমার ভালো মাসি। দেখো এগুলাও পাঠিয়ে দিয়েছে।
তারপর আর কি আছে দেখাই, এগুলা দেখি।
চলো বাবা,
কুর্তি, বাহ খুব সুন্দর
বাবা গো, মাসি এত পাঠিয়েছে গো।
বাহ, খুব সুন্দর লাগছে। নেহার বাবু, কালারটা কেমন হয়েছে?
দারুণ দারুণ
বাহ বাহ বাহ, এই কুর্তিটার সাথে এই পাজামাটা বাহ ভালোই লাগছে। আর একটা কুর্তি দেখি।
আর দেখো বন্ধুরা, জিম।
বাহ বাহ বাহ, দুটো কালার, দুটো কুর্তি মনে হচ্ছে এক তো। দুটো কুর্তি একই, কিন্তু কালারটা জাস্ট আলাদা। বাহ, খুব সুন্দর লাগছে। তারপরে দেখি এগুলা কুর্তি নাকি?
এটা তো আমার হবে মা। হ্যাঁ?
কুর্তি না, এগুলো শর্টস, শর্টস কুর্তি টপের মতো। এগুলো কিসের সাথে পরবো? কি সুন্দর লাগছে। এটা বেগুনি কালারের, এটা বেগুনি কালারের সুন্দর লাগছে। ও, এটাও তোর শর্টস গুলো দুটো টপ, এটা হোয়াইট আর পিঙ্কের সাথে। কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এটাতে কি আছে? ও ওয়াও, পুরোই পিঙ্ক কালারের একটা শাড়ি। বাবা, কত সুন্দর লাগছে বাবু।
দারুণ দারুণ
বাহ, শাড়িটা তো দারুণ লাগছে। তো ভালোই হলো, কিছুদিন পর কাশ্মীরে যাচ্ছি। কাশ্মীরে ওখানে একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেখানে গিয়ে পড়া হবে। আর কালকে মেলা থেকে অনেক কিছু জুয়েলারি নিয়েছি, তার সাথে সেট করে করে পরা হবে। কেমন লাগছে গো?
দারুণ দারুণ। বক্সে কি মাল শেষ?
না, হ্যাঁ প্রায় শেষ। শাড়িটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে শাড়িটা, হ্যাঁ না
দারুণ দারুণ।
বাবা, এতটুকু বক্সে এত কিছু ভরিয়েছে বলতে হয়। সবই তো আমার ছোট মেয়ের জন্য পাঠিয়েছে। কত সুন্দর ছোট ছোট টপ, খুব সুন্দর লাগছে এটা। আর এটা একটা সুতির শাড়ি, বাহ কত সুন্দর সফট সুতির শাড়ি, এটা খুব সুন্দর লাগছে। নর্মালি পরা হবে। বক্সের ভিতর ফাঁকা, আর কিছুই নেই। তবু এতটুকু একটা বক্সে যে এত জিনিসপত্র ধরেছে সেটাই বলতে হয়। ও কত টাইট করে করে দিয়েছে। তো যাই হোক, দেখতেই পেলে বক্সের ভিতরে কি ছিল, অনেক জিনিসই ছিল। কিছুদিন পর আমরা যাচ্ছি কাশ্মীর, ভালোই হলো এইসব জিনিস পরা হবে।
কাশ্মীর আমরা অনেক দিন থাকবো, প্রায় এক মাস, তো সেই কারণে অনেক ড্রেসপত্র বোন পাঠিয়েছে, আমার বাড়িতেও কিছু কিছু আছে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর কালকে মেলায় গিয়েছিলাম, অনেক জুয়েলারি কিনেছি, কোনটার সাথে কোনটা সেট হবে সেগুলো তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। আর হ্যাঁ, আমরা কিছুদিন পর খুবই নজদিক কাশ্মীর যাচ্ছি, কাশ্মীরের অনেক ব্লগ ভিডিও বানাবো, কাশ্মীর গিয়ে অনেক ব্লগ ভিডিও বানাবো, সেগুলো দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আর এই সর্বপ্রথম কাশ্মীরে গিয়ে আমরা যে ব্লগ ভিডিও বানাবো, এর আগে কোথাও কোনো প্ল্যাটফর্মে দেখুনি, কেননা কাশ্মীরের ওখানে বিয়ের অনুষ্ঠান কিভাবে হয়, বিয়ে কেমন ভাবে হয়, ওখানকার সমস্ত বাঙালির বিয়ের কালচার সমস্ত কিছু দেখাবো। আর আমরা থাকছি এক মাস, ঠিক আছে? তোমরা আমাদের সঙ্গে থেকো আর সম্পূর্ণ ব্লগ ভিডিও দেখো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।